কি হবে জাতীয় পার্টির? আওয়ামী লীগের মতোই কি নিষিদ্ধের খড়গ নামবে সাবেক প্রেসিডেন্টের দলে? এক্ষেত্রে কি অতীতের মতোই একই সুরে কথা বলবে বিএনপি, জামায়াত ও এনসিপি? নিষিদ্ধ হলে সংসদ নির্বাচন হবে কাদের নিয়ে? রাজনীতির অস্থির এই সময়ে বড় হয়ে উঠছে এসব প্রশ্ন। জামায়াত, এনসিপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের টানা কর্মসূচির মুখে গেল মে মাসে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের সিদ্ধান্ত দেয় উপদেষ্টা পরিষদ। এই সিদ্ধান্তকে স্বাগত জানায় বিএনপি সহ অন্য দল। এরপর জাতীয় পার্টিকে আওয়ামী লীগের দোসর উল্লেখ করে বিচ্ছিন্নভাবে নিষিদ্ধের দাবিও তুলতে থাকে কয়েকটি দল। তবে সেই দাবি সম্প্রতি হঠাৎ জোরালো করল গণঅধিকার পরিষদ। জাতীয় পার্টিকে নিষিদ্ধ সহ বেশ কিছু দাবি আদায়ে মাঠে নামছে জামায়াত। ঘোষিত হয়েছে তিন দিনের কর্মসূচি। ইসলামী আন্দোলন ও খেলাফত মজলিসও আছে ধর্মভিত্তিক এই দলের সঙ্গে। তবে যুগপৎ আন্দোলনে না যাবার ঘোষণা দিয়েছে এনসিপি। পুরো বিষয়টিকে বিএনপি কিভাবে দেখছে তা নিয়ে মঙ্গলবার খোলামেলা কথা বলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য।